ফার্স্টেই দেখো তোমাদের জন্য একদম লাইট ওয়েটের ভীষণই সুন্দর চোকারের কালেকশন নিয়ে এসেছি রাজলক্ষ্মী জুয়েলার্স। তোমরা জানো একদম লাইট ওয়েটের জুয়েলারি কালেকশনের জন্য তোমাদের ভীষণ পছন্দের একটা শোরুম। দেখো কতটা সুন্দর একটা সুন্দর হার্ট শেপের উপরে রয়েছে এবং তার উপরে দেখো ভীষণই সুন্দর ছিলাকাটার ডিজাইন, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে। এটা কিন্তু জাস্ট একটাই মাঝখানে পেন্ডেন্টের ডিজাইন আছে, এগুলো কিন্তু ট্রিপল এবং পাঁচটাও হয়, তিনটে মোটিভ পাঁচটা মোটিভ থাকে। এটা একটা মোটিভের মধ্যে কত সুন্দরভাবে ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। স্টার্টিং প্রাইস কিন্তু ছ হাজার টাকা। এগুলো তোমরা কিন্তু প্রচুর কালেকশন পাবে মাত্র ছ হাজার টাকায়। পরবর্তী ডিজাইন দেখো, এটাও দেখো ভীষণ সুন্দর। এগুলো কিন্তু তোমরা প্রত্যেকটাই মোটামুটি ছ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। জাস্ট ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর, দেখাচ্ছি দেখো কতটা ভালো লাগবে, মানে এটা বোঝাই যাচ্ছে না যে মাত্র ছ হাজার টাকায় তোমরা এত সুন্দর কালেকশন পাবে। আর আমার গলা দেখো যে চাটাই নেকলেসটা রয়েছে অসাধারণ সুন্দর, মাত্র পাঁচ হাজার টাকা। এই রকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পারচেস করার জন্য তোমাদের কিন্তু শপে ভিজিট করতেই হবে। তারপরে দেখো প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখো। এটা একটা বরফি ডিজাইন রয়েছে, কতটা সুন্দর লাগছে বরফি ডিজাইন। এটাও তোমরা ছ হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। বরফি ডিজাইনের নেকলেস এটাও তোমরা ছ হাজার টাকায় পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে। এরপরে দেখো এটা হচ্ছে পাঁচটা পিসের, এটাও দেখো কি সুন্দর একটা ফ্লাওয়ারের ডিজাইন আছে। সামনে প্রচুর বিয়ে বাড়ি আছে, তোমরা গিফট করতে পারো। হ্যাঁ, গিফট আইটেমের জন্য কিন্তু এগুলো ভীষণ সুন্দর। পাঁচ ছ হাজার টাকা যাদের বাজেট আছে তারা কিন্তু এরকম সুন্দর সুন্দর জুয়েলারিগুলো বিয়েতে বা যে কোনো অকেশনে কিন্তু কাউকে যদি গিফট করতে চাও, একটা শাড়ি কিনতে গেলেও চার পাঁচ হাজার টাকা নিচে হয় না, সেখানে তোমরা গোল্ড জুয়েলারি পেয়ে যাচ্ছ এত সস্তায়। এরকম সুন্দর সুন্দর কালেকশন, এটাও তো ভীষণ সুন্দর দেখো হার্ট শেপের উপরে রয়েছে। প্রত্যেকটা কালেকশন অসাধারণ সুন্দর, একদম লাইট ওয়েটের উপরে রয়েছে। এবং ছ হাজার টাকার মধ্যে তোমাদের ফার্স্টেই বলছি, এটা তো একদম ইউনিক কালেকশন। দেখো একটা লোটাসের কালেকশন কতটা সুন্দর লাগছে দেখতে। ছ হাজার টাকার মধ্যে এটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র ছ হাজার টাকার মধ্যে। এত সুন্দর সুন্দর কালেকশন জাস্ট কিন্তু ভাবা যায় না। জাস্ট দেখো বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য। এবং সকালে কটা থেকে ওপেন থাকছে?
দশটা থেকে সারাদিন,
আচ্ছা, দশটা থেকে মোটামুটি সারাদিন তোমাদের জন্য কিন্তু দোকান ওপেন থাকছে। জাস্ট অসাধারণ, রাত্রি সাড়ে নটা পর্যন্ত অসাধারণ সব কালেকশন।
রাত্রি সাড়ে নটা পর্যন্ত।
চলো এরপর তোমাদের দেখাই সুন্দর সুন্দর চাটাই নেকলেসের কালেকশন। জাস্ট দেখো অসাধারণ সুন্দর। এগুলো কেমন দাম আছে?
ওইটা এই চার হাজার থেকে শুরু হবে।
আচ্ছা, চার হাজার টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ চার হাজার টাকার মধ্যে। জাস্ট দেখো অসাধারণ লাগবে। বাঙালির ট্র্যাডিশন, লাল পাড় সাদা শাড়ির সাথে বা যে কোনো লাল শাড়ির সাথে এরকম একটা গলায় জাস্ট একটা চাটাই নেকলেস পরে নাও, অসাধারণ লাগবে। দেখো পুরো ফুল একদম কভারেজ দিয়েছে, একদম ছোট্ট ছোট্ট স্টার মোটিভ করা রয়েছে, কতটা সুন্দর লাগছে দেখো। এটাও কিন্তু ভীষণ সুন্দর, তোমরা চার হাজার টাকায় পেয়ে যাচ্ছ, জাস্ট ভাবা যায় না, মাত্র চার হাজার টাকায় এত সুন্দর। দেখো একটা ব্লু কালারের আছে, জাস্ট তোমরা, আর এখন কিন্তু অনলাইনেও তো বুক করতে পারবে।
হুম হুম, অনলাইনে ডেলিভারি হচ্ছে।
হ্যাঁ, অনলাইনে ডেলিভারি আছে। তোমরা স্ক্রিনশট নাও, নিয়ে এরকম সুন্দর সুন্দর জুয়েলারিগুলো তোমরা বুক করো, তোমাদের বাড়িতে কিন্তু ঘরে বসে তোমরা পেয়ে যাবে এরকম সুন্দর সুন্দর জুয়েলারিগুলো। জাস্ট দেখো নীলের উপর জাস্ট শাড়ির সাথে ম্যাচিং করে এরকম গয়না জাস্ট অসাধারণ লাগছে। এটা দেখো ছোট্ট ছোট্ট বাটারফ্লাইয়ের মোটিভ করা রয়েছে, এটাও তোমরা পেয়ে যাচ্ছ। এটা পেয়ে যাচ্ছ পাঁচ হাজার টাকায়, এটা পেয়ে যাচ্ছ পাঁচ হাজার টাকায়। জাস্ট দেখো এখানে কিন্তু পাঁচটা এরকম সুন্দর পেন্ডেন্টের ডিজাইন আছে, বেশ সুন্দর লাগছে। একদম গিফট আইটেমের জন্য এর থেকে ভালো কিছু আর হতেই পারে না। পরবর্তী ডিজাইনটা দেখো, এটাও দেখো কত সুন্দর লাগছে, একটা হার্ট শেপের মধ্যে রয়েছে, তার মধ্যে দুটো দেখো ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর। এটাও তোমরা পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ, সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে এটার দাম আসবে।
ঠিক আছে, দেখতে হবে।
জাস্ট দেখো ডিজাইনটা দেখো অসাধারণ সুন্দর, ভীষণ সুন্দর লাগছে। এরকম কিন্তু তোমাদের শপে ভিজিট করতে হবে এরকম সুন্দর সুন্দর ডিজাইনের চাটাই নেকলেস নেওয়ার জন্য। এইবার তোমাদের দেখাবো পাঁচ পাতা নেকলেস, এগুলোও তোমরা পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা গোল্ড কিন্তু hallmark গোল্ড, নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ড। জাস্ট দেখো প্রত্যেকটা কিন্তু পাঁচশো মিলি মতন গোল্ড তোমরা পাচ্ছ, hallmark গোল্ড পেয়ে যাচ্ছ। এবং জাস্ট দেখো ডিজাইনটা দেখো, এগুলো কিন্তু গিফট করতে পারো, ভীষণ সুন্দর কালেকশন।
সে যে ও উপর থেকে কি ডিজাইন পাঠালো দেখ, কলা কলার ওই যে ফোন করলো না,
কাউকে যদি এরকম সুন্দর সুন্দর গিফট করো, পাঁচ হাজার টাকার শাড়ি না দিয়ে পাঁচ হাজার টাকার এরকম গোল্ড গিফট করে দাও, একদম খুশি হয়ে যাবে, অসাধারণ সুন্দর।
কলার কি ডিজাইন পাঠালো।
এবং চাইলে কিন্তু তোমরা এই টাসেলগুলোকে কিন্তু মানে এই ক্রিস্টালগুলোকে তোমরা তোমাদের মনের মতন কালার করে নিতে পারো। এটা দেখো, এটাও ভীষণ সুন্দর ডিজাইন আছে। এটার দাম, এটার দাম কত পড়বে? উম এটা ওরকমই পড়বে, সাড়ে পাঁচ হাজার টাকা মতন পড়বে, তাই তো?
হুম হুম হুম,
ছ হাজার।
হ্যাঁ, আর এইটার দাম একটু বলে দাও, এটার দাম।
ওই তো লেখা আছে দু হাজার আটশো টাকা।
আচ্ছা, মাত্র দু হাজার আটশো টাকায় তোমরা এই পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ, দু হাজার আটশো টাকায়। জাস্ট দেখো, লুফে নাও এরকম সুন্দর সুন্দর কালেকশনের জন্য, আর গিফট আইটেমের জন্য তো একদম পারফেক্ট কালেকশন, অসাধারণ সুন্দর। দেখো মাত্র দু হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছ, দু হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছ এত সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন। এরপর তোমাদেরকে একটু দেখাই নেকলেসের কালেকশন। দেখো মাত্র দু গ্রাম, মাত্র দু গ্রাম আটশো আশি মিলিগ্রামে এত সুন্দর একটা নেকলেসের কালেকশন, জাস্ট ভাবা যায় কত সুন্দর লাগছে। এটার দামটা একটু বলে দাও না। দু গ্রাম আটশো আশি মিলিগ্রাম। আচ্ছা, এটা পঁচিশ পঁচিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
উপরেরটা দাও, উপরেরটা দাও, উপরের ওটা দাও,
দেখো মাত্র পঁচিশ হাজার টাকায় এত সুন্দর নেকলেস পাচ্ছ, একদম কিন্তু গলা ভরাট করা।
এটাই তুলে দাও।
মাত্র পঁচিশ হাজার টাকায় তোমরা এত সুন্দর নেকলেস পেয়ে যাচ্ছ মাত্র পঁচিশ হাজার টাকায়।
এই কালোটা দাও, কালোটা।
আর এই দেখো এরকম কিন্তু প্রচুর ইয়াররিং পাবে, এগুলো তোমরা সাড়ে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। সাড়ে তিন হাজার টাকার মধ্যে, তিন সাড়ে তিন হাজার টাকার মধ্যে এই সুন্দর হার্ট শেপের গিফট করার জন্য একদম পারফেক্ট জিনিস, কতটা সুন্দর লাগছে। এরকম প্রচুর কালেকশন কিন্তু তোমরা পাবে। জাস্ট দেখো পরবর্তীটা দেখো, এটাও ভীষণ সুন্দর। এগুলো তোমরা মোটামুটি পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ, অ্যাপ্রক্স পঁচিশ হাজার টাকা, চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছ। জাস্ট দেখো ডিজাইনগুলো দেখো ভীষণ সুন্দর।
তেইশ হাজার।
তেইশ। আচ্ছা, এটা হ্যাঁ, এটা তোমরা তেইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ।
উপরেরটা দু গ্রাম ছশো কুড়ি।
জাস্ট দেখো তেইশ হাজার টাকায় এত সুন্দর নেকলেস, মাত্র দু গ্রাম ছশো মিলিগ্রামে পেয়ে যাচ্ছ, দু গ্রাম ছশো মিলিগ্রামে পেয়ে যাচ্ছ। এই ডিজাইনটা দেখো, এটাও ভীষণ সুন্দর। এটা তিন গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম আছে। ডিজাইনটা জাস্ট দেখো, একদম গলা ভরাট করা কিন্তু ডিজাইন। এরকমের সাথে চাটাই নেকলেসগুলো পরে নাও বা সীতাহার পরে নাও, আর কিছু লাগবে না। ভীষণ সুন্দর লাগছে, জাস্ট দেখো।
ভালোই আছে। হ্যাঁ,
পরবর্তী তোমাদের একটা লহরির ডিজাইন দেখাচ্ছি। দেখো জাস্ট অসাধারণ সুন্দর, এত লাইট ওয়েটে এত সুন্দর লহরির ডিজাইন, বাটারফ্লাই ডিজাইন আছে, সুন্দর তিনটে বাটারফ্লাই এবং তার সাথে দেখো লহরির ডিজাইনটা জাস্ট অসাধারণ দেখতে। মাত্র সতেরো হাজার টাকায় তোমরা এই সুন্দর লহরিটা পেয়ে যাচ্ছ। সতেরো হাজার টাকায় এত সুন্দর লহরি পেয়ে যাচ্ছ। আর এই এই চোকারটাও দেখো, চোকারটাও কিন্তু অসাধারণ, ডুয়েল টোন দিয়ে করা আছে, গোল্ডেন মতি এবং হোয়াইট মতি দিয়ে ভীষণ সুন্দরভাবে করা। এক গ্রাম চারশো আশি মিলিগ্রাম ওজন আছে।
এখানে যে
এত সুন্দর গোল্ডেন মতি এবং হোয়াইট মতি দিয়ে মানে অসাধারণ সুন্দর লাগছে। চোদ্দ হাজার টাকায় পেয়ে যাচ্ছ এরকম সুন্দর সুন্দর জিনিস তোমরা পেয়ে যাচ্ছ চোদ্দ হাজার টাকা, এটা পেয়ে যাচ্ছ সতেরো হাজার টাকা। এরকম সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য তোমাদের কিন্তু ভিজিট করতেই হবে ইছাপুরের রাজলক্ষ্মী জুয়েলার্সে। আর যারা আসতে পারছো না সমস্যা, নানান সমস্যার জন্য, তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে তোমরা ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই ফোন নাম্বারে তোমরা অনলাইনে বুক করে দাও। এরকম সুন্দর সুন্দর কালেকশন তোমরা কিন্তু ঘরে বসে পেয়ে যাবে। এর উপরে দেখো যেটা চোকার টাইপের রয়েছে, একদম নিউ একটা কালেকশন, কতটা সুন্দর লাগছে দেখো। হোয়াইট এবং রেডের কম্বিনেশন অসাধারণ লাগছে।
ওদের দুটো অর্ধেক দুটো কেটে দাও, হাফ আলাদা করে দাও, দিয়ে মুখে করে দাও।
মানে নতুন যাদের বিয়ে হচ্ছে তারা কিন্তু এই রকম কালেকশন নিতে পারো। আট হাজার টাকায় পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো পুরোটা পেস্টিং করা রয়েছে, আট হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। আট হাজার নশো টাকায়, আট হাজার নশো টাকায় পাচ্ছ। এবং দেখো ওয়ার্কটা দেখো অসাধারণ, কিন্তু সম্পূর্ণ নতুনত্ব ডিজাইন। যাদের নতুন বিয়ে হচ্ছে তারা কিন্তু এই কালেকশনটা নিতে পারো। মানে কোথাও কোনো অকেশানে তোমরা কিন্তু ডে অকেশান হোক বা নাইট অকেশান হোক, যে কোনো অকেশানে শাড়ির সাথে কিন্তু এই ডিজাইনগুলো ভীষণ ভালো লাগবে। জাস্ট দেখো ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। আট হাজার নশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ। দু গ্রামের নেকলেস তো তোমরা প্রচুর দেখলে, দু গ্রাম আড়াই গ্রামের।
নাট ওখানে গুঁতো করবে তখন, আমরা কি এটা বসাই,
এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু মোটামুটি পাঁচ গ্রামের উপরে একটু আছে, কিন্তু জাস্ট দেখো যারা ব্রাইডাল সামনে বিয়ে আছে তারা কিন্তু এই কালেকশনটা নিতে পারো, ব্রাইডালরাও পরতে পারবে।
বুঝতে পেরেছিস? এবার এখানকার লাইন দিতে হবে এখন। লাইনটা কোথায় দেবো তুমি?
একদম লাইট ওয়েটের মধ্যে কত সুন্দর ডিজাইনটা জাস্ট দেখো ফুটিয়ে তোলা হয়েছে, অসাধারণ একটা ইউনিক ডিজাইন, এটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
ডিবির লাইন ওই ভেতরে বোর্ড বসা, ওই যে এই বোর্ডটা বসিয়ে ছোট বোর্ডটা ভেতরে বসা, ভেতরে বসিয়ে ওখান থেকে ফুটো করে বের করে দিতে। সেটা তো ওই লাইনটা ওখান থেকে তুলে নিতে হবে, না তুলে হবে।
এবং তার পাশের ডিজাইনটা দেখো, এটাও ওজন কম আছে, তোমরা এটা পেয়ে যাচ্ছ চার গ্রাম একশো ষাট মিলিগ্রামে। জাস্ট ডিজাইনটা দেখো কতটা সুন্দর লাগছে, একটা ইউনিক একটা ডিজাইন। এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো নেওয়ার জন্য যারা আসতে পারছো না শপে, তোমরা কিন্তু অনলাইনে বুকিং করো।
ওই যে সুইচটা রাখা আছে ওই লাইনটাকে বার করেছি। তুই এই লাইটটা চালু করে দে।
অনলাইনে বুকিং করে তোমরা কিন্তু ঘরে বসে এরকম সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবে রাজলক্ষ্মী জুয়েলার্স থেকে।
এই লাইটটা এই বোর্ড খুলবো এখন, অফ করলে তো অফ হয়ে যাবে সম্পূর্ণ।
জাস্ট দেখো কালেকশনগুলো দেখো অসাধারণ সুন্দর। এটা তো ভীষণই সুন্দর একটা ইউনিক ডিজাইনের মধ্যে একটু ভীষণ সুন্দরভাবে ফ্লাওয়ারের মোটিভটা ফুটিয়ে তোলা হয়েছে।
আচ্ছা তুই এক কাজ কর, তো এসির বোর্ডটাকে রেডি কর তো, ওখানে ফ্লেক্সিবল ঢোকা।
এটার ওজন আছে চার গ্রাম একশো ষাট মিলিগ্রাম। চার গ্রাম পাঁচ গ্রামের মধ্যে অসাধারণ সুন্দর সুন্দর কিন্তু তোমরা নেকলেসের কালেকশন এখানে পেয়ে যাচ্ছ।
দাঁড়া আমি বলছি,
তো ফ্রেন্ডস, এরপর তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণই সুন্দর লাইট ওয়েটের মান্তাসার কালেকশন।
আজকে কেউ পাঠিয়েছিল এই।
জাস্ট দেখো, যারা মান্তাসা চাইছো অনেক দিন ধরে মান্তাসার কালেকশন, তাদের জন্য দেখো একদম ভীষণ সুন্দর কালেকশন। দেখো ভীষণ সুন্দর একটা কুলোর ডিজাইন এবং এগুলো কিন্তু লাইট ওয়েট। এগুলো তোমরা মোটামুটি আট থেকে দশ হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর দেখো, এটা বরফি শেপের মধ্যে আছে, এটা হার্ট শেপের মধ্যে আছে। গিফট আইটেমের জন্য কিন্তু ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েটের উপরে এত সুন্দর সুন্দর মান্তাসার কালেকশন। জাস্ট দেখো অসাধারণ সুন্দর। শুধুমাত্র তোমাদের সুবিধার্থে দেখো আমি জাস্ট হাতে একটু পরে দেখলাম কতটা কভারেজ দিচ্ছে। দেখো একটা কুলো শেপের ডিজাইন, চাইলে তোমরা কিন্তু এর সাথে ম্যাচিং করে পেন্ডেন্ট ইয়াররিংও নিয়ে নিতে পারো, সেটা কাস্টমাইজ করে দেওয়া যাবে। তোমরা যদি চাও যে পুরো একটা পুরো সেট নেবে মান্তাসা কানের পেন্ডেন্ট, তারা কিন্তু এটা নিতে পারো। ভীষণ সুন্দর লাগছে ডিজাইনটা, কুলোর ডিজাইন। একটা দেখো রয়েছে হার্ট শেপের মধ্যে, এটাও কিন্তু দেখো কতটা সুন্দর লাগছে।
তাড়াতাড়ি দাও তো, কেটে ছোট করো না কেন এইগুলো?
আট থেকে দশ হাজার টাকার মধ্যে এত সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। হার্ট শেপের ডিজাইন, জাস্ট দেখো হার্ট শেপের মধ্যে ভীষণই সুন্দর একটা ফ্লাওয়ারের মোটিভ আছে। এছাড়া এটা একটা বরফি ডিজাইন, প্রত্যেকটাই কিন্তু মোটামুটি হাত একদম ভরাট করা ডিজাইন। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, হাত একদম ভরাট করা একদম ডিজাইন, অসাধারণ সুন্দর কালেকশন।
ওই ওই পানটা।